ক ক।
একটু গরম গো, ভাত খাই শান্তি পাব না গো।
যা, যা।
তোর ভাত দে।
বাদ দেখাম না।
তাড়াতাড়ি ভাত দিবি?
দেখাম না।
এই নুডি নিয়া, খানকি নিয়া, মাতারি নিয়া, দুশি নিয়া, নাতুরি নিয়া, মাতারি নিয়া, খানকির নিয়া।
তোর বাপের বাড়ি তো ভাত নিয়ে এসেছিস?
তো বাপের বাড়ি থেকে ভাত নিয়ে আইসর, নদীর বাচ্চা, মাতারির বাচ্চা, খানকি মাগি, শালি মিয়া বাদ দে।
কত বাত দে।
বাদ দেখাম না।
বাপের বাড়ি ভাত
দে তোর বাপের বাড়ি ভাত।
না।
তাহলে দেশ না কে?
দেখাম না।
করলাম
এগুলো আমি পূজা আনতে ঘর।
এইগুলো আমার বাচ্চা, যা নিতে।
বাড়িতে
যা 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 যা। এই শালি মিয়া বাদ দে।
বাদ দেখাম না।
দিবি। আজকে বাদ দে।
বাদ দেখাবো না। বাজার কস না কি করবো?
খালি মোবাইল টিপতেছ তুমি।
খারাপ, আমি আমার বাপের বাড়ি ফোন দিতাছি। হ্যালো আব্বা, তাড়াতাড়ি আহ।
ফোন দেখা।
ক রেডি।
হুম।
রেডি।
কয় শালি
একটা শালি মেয়ে, ওই শালি মেয়ে, একে বাদ দে।
বাদ দেখাম না, বাজার কস।
তুই বাজার করছ, তোর কে রে বাপ ক ক।
এই তুই বাজার কস না, তোর কি আর বাদ দিমু?
তোর বাপের বাড়ি তো বাজার করে দে।
বাবার বাড়ি থেকে বাজার করে নেই।
তুই কস এক মদ খাস।
জুয়া খেলাস মদ খাস কি করবো?
ও মত হাম জয় খাম তাহলে তুই বাইতাম বাবা।
যা এখন মতো কাম তোর বাড়ি থেকে বাড়া।
খারাপ, আমি আমার বাপের বাড়ি ফোন দিতেছি। হ্যালো আব্বা, তোমার জামাই আমার মাইরা হালো, তাড়াতাড়ি আহ।
তুই বাবার বাড়ি ফোন দিলি?
আজকে তোর খাইছ না।
একে তোর সাইজ কমাইছে। তো বাবা উত্তর কি কো বাবা?
আই তোকে কি হইছে রে?
দাদা তোমার জামাই ধরে আমাদের মারতাছে।
কইলাম না প্রেম করে বিয়া করিস না, আজকে তোর লিগে তোর কপালে হইলো শনি। এখন বুঝাই গাঞ্জা খোরের কাছে বিয়া বই তোর কপালে কি হইছে?
ও আম্মা, আমি এখন কি করবো?
এনু আঙ্গ বাই জায়গায় তোর এই জামাইয়ের ভাত খান লাগবো না।
আহ যাই গে।
কোনো অবস্থায় না শালি মায়া আমি আমার মুখ গাইতাছি বেশি মুখ গরম লাগাইতাছি না।
আজকে যদি বাইতো না বার আসো আর তুমি
তুই বাড়ি থেকে বাস, তোর একে হাত বাড়তি তাই গেলাম।
এই তুই কাপড় সাপড় গুছাস।
যা, তুই কাপড় চোপড় গুছা, তোর আজকে নিয়ে যাম গা, কেউ আটকা হবো না। যা গুছা।
ক।
শ্বশুরে বেড়া একটা হাড্ডি মাড্ডি ভাঙ্গে হাতা ধরা দিব। কিভাবে মিয়া বিয়া করাইছেন? হ্যাঁ,
তুমি কেবা পুরুষ জামাই মেয়ে?
কিভাবে মিয়া বিয়া করছো? আমি ওরা পাক করে খেলাম গা হলো সর্দি
আই তুই পাক করে খিলাগা, তুমি বাজার টাজার করো না, তাহলে তোমার মেয়ে তোমার পাক করে খিলায়।
হ্যাঁ, বাদ থেকে বাড়া।
আমার মেয়ের না জামাই গিয়া তোমার না আমার মেয়ের আমি ছেড়ে যাব না, বুঝো নাই?
দেখা তোর মেয়ে লাইলে আমার পাঁচটা হবো। যা।
আলে একটা গেলে তো পাঁচটা বলবো, আর আমার মেয়ের একটা মেয়ে নিয়ে গেলে আমার 10 জামাই আয় খারাপ হবো। হালা গুলামের পুত, তুই যাচ্ছিস, যা যা রেডি হ, যা। পিএম সুদে বিয়া করছ, জামাই এলো গাঞ্জা খুর, সরকারি সার্কি আলা দিকে বিয়া ববি তাছে গাঞ্জা খুরের কাছে বিয়া বইছস।
শালা জামাই এলো এটা, শালা গাঞ্জাখোর হিরোইন খুর জামাই পাইছি, মেয়েটাও বুঝলো না, প্রেম করে পলাইলো। কই জামাই কই?
ওই যে।
কাট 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 কাট। জামাই কই?
ওই যে।
সুন্দর।
কত বড় সাহস আমার মেয়ের ধরে মারা। লাঠি কই?
তোমার মিয়া কই কি ভাবে আছিছেন? হালা বুঝে তো ইজলাই তাই ইজলাই।
আজকে জামাইয়ের এক বানাবো দেখি।
এ নুস, তুই কি খাবি খাবি তোর মেয়ে?
চল যাই, ব্যাগটা গুছা, জামা কাপড় ধর।
তুই কারে না যাবি রে? ওই তুই কারে না যাবি হালা হুন্দি গুলা।
এ নুস বই
এই কথাবার্তা ভালো করে বলো
ওই শালা, ওই কি আমি দিছিস হালা?
না।
কি বামিয়া, কি বামিয়া, ওই কি বামিয়া হয়ে আছো?
আমি
কি রে? তোর মিয়া নিয়ে গেলে আমার পাঁচটা।
বউ আবো কো, তোর মেয়ের এনে গেলাম আমার পাঁচটা বউ হবো।
তোর মিয়া তোর বউরে নিয়ে গেল আমার পাঁচটা বউ। তুই চালাও হালা।
নিয়ে গেলে
তুই কি কয়রা নঙ্গি?
আমি এখন যাব, যায় থানায় তোমার নামে আমি মামলা দেব।
ওই তুই কারে যাই দিবি? তুই কারে দিবি?
আই তুই কা আই যা
কাট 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 কাট।
আই তুই কয়রা নঙ্গি তো কিনা দেখাস না।
ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
এই।